আপনারা কি বিপিএল ট্রফিটা একবার দেখছেন? ভাই দেখেন, না দেখলে দেখে থাকেন। আপনার কি মনে হচ্ছে না এটা একটা হেজাক বাতি? আমরা যে পুরাতন দিনে বা আগেকার সময় যে হেজাক বাতি দিয়ে জ্বালাতো, সেটার সেটার কথা কি মনে হচ্ছে? যা শুধু খালি একটু সাদা রংটা করে দিয়ে আর কাছের একটা ই বসাই দিয়ে ভিতরে একটা আলো দিলেই একদম হেজাক বাতি হয়ে যাবে ভাই, বিশ্বাস করেন। মানে আমরা তো কত টাকায় খরচ করছি, শিল্পীর পিছনে খরচ করতেছি কোটি কোটি টাকা, তারপরে আপনার হলো অন্য ক্ষেত্রে করতেছি কোটি কোটি টাকা। ভাই করেন না ভাই, এই মামা এটা তো একটু চেঞ্জ কর, টাকা পয়সা দিয়ে ডিজাইনার মিজাইনার এনে ট্রফিটা একটু ভালো মানের কর, চেঞ্জ কর। আমরা কত, আমরা আর কত এটাকে দেখবো বলেন? মানে এই হেজাক বাতিটা কথা আর কিছু বলার নাই ভাই, চেঞ্জ করেন হেজাক বাতিটা। এটা দেখলে আসলে আমার পুরাতন দিনের কথা মনে পড়ে, মনে করছে হারিকেন দিয়ে যে করে করে ঘুরে ঘুরে না উপরে লাগিয়ে দিব আর হারিকেন নিয়ে ঘুরবো আমরা চারদিকে, বুঝতে পারছেন বিষয়টা? এরকম একটা কাহিনী হয়ে গেছে। মানে আমাদের কিন্তু ট্রফিটা আসলে চেঞ্জ করা উচিত, কারণ আইপিএল এর, আমার কি মনে হয় জানেন, আইপিএল এর আগের এই ট্রফিটা দেখছেন একবার, মানে মোটামুটি এরকম একটা ডিজাইনই, কিন্তু ওটা দেখতে কিন্তু সুন্দর ছিল। কিন্তু এটা মানে ওটার ডিজাইনটা ছিল এত এত বড় সড়ো ছিল না, ছোটোখাটো ছিল, দেখতে সুন্দর ছিল, কাজ ছিল তার উপর দিয়ে বা ট্রফিটার মধ্যে অনেকগুলো কাজ করা ছিল, ঠিক আছে। কিন্তু এই ট্রফিটা তো ডাইরেক্ট একবার হেজাক বাতি বানিয়ে দিছে, হারিকেন ধরিয়ে দিয়েছে হাতে, কিছু আর বলার নাই। মামা একটু চেঞ্জ করেন, বিসিবি সভাপতি নতুন হয়েছেন, একটু নতুনত্ব আনেন আমাদের মাঝে, আমরা একটু দেখি। আমরা তো এটা চাচ্ছিলাম আর কি আপনাদের, আপনার কাছ থেকে, তো একটু চেঞ্জ করেন না কে ভাই, করেন মামা।